দিনটা ছিল চলতি বছরের 5ই জানুয়ারি, যখন ইডির ওপরে হামলার ঘটনা ঘটলো এবং সংবাদ শিরোনামে এলো সন্দেশখালী। আজ আমরা কথা বলছি বছরের শেষ দিন 31শে ডিসেম্বর, যখন রাজ্য রাজনীতির কেন্দ্রবিন্দুতে সেই সন্দেশখালী। আমি এই আলোচনায় আপনাদের দেখাবো যে মুখ্যমন্ত্রী সভার 24 ঘন্টার মধ্যে সন্দেশখালী থেকে পাল্টা সভা করে কিভাবে আক্রমণ শানালেন বিরোধী দলনেতা। এরই পাশাপাশি নজরে থাকবে একের পর এক এক জঙ্গি গ্রেফতারিতে উদ্বেগ যেমন বাড়ছে, তেমনি পরপর বাংলাদেশি অনুপ্রবেশকারী পাকড়াও ঘিরে রাজনৈতিক তরজাও চলছে।
ভোটের সময় আইপ্যাকের কটা চোরকে দিয়ে পুলিশের সাহায্যে সন্দেশখালীর দ্বীপে থাকা সহজ সরল সাদাসিধা মানুষগুলোকে ঠকিয়ে স্ট্রিং অপারেশন করে মিথ্যা ফেক ভিডিও বাজারে ছেড়েছিল রেখা পাত্রকে হারানোর জন্য, bjp কে হারানোর জন্য।
একেবারে যখন কটাক্ষ করছেন আজকে বিরোধী দলনেতা suvendu adhikary, এই কথা বলছেন যে সবটা ছিল কার্যত একটা চক্রান্ত bjp কে হারানোর জন্য, রেখা পাত্রকে পরাজিত করার জন্য, এবং এই ভিডিও ফেক ভিডিও সবটা স্টিং অপারেশন করে করা হয়েছে। কিসের প্রেক্ষিতে suvendu adhikary আজকে এই কথা বললেন, গতকাল কি বলেছিলেন মুখ্যমন্ত্রী, দেখুন।
মিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার। সরকারি যখন প্রজেক্ট পরিকল্পনার জন্য চেষ্টা করবেন, সরকার দুয়ারে সরকার করবে, আপনার দরজায় আসবে, আপনি তাকে বলবেন, সে আপনার কাজটা দেখবে। আর যদি কেউ আপনাকে ভুল বোঝায়, মিথ্যে কথা বলে, আমি জানি এখানে অনেক টাকার অঙ্কের খেলা হয়েছে, পরে দেখলেন তো সবটাই ভাওতা, মিথ্যা বেশি দিন চলে না, মিথ্যেটা কিন্তু একদিন প্রকাশ পায়। আমি চাই যা হয়েছে হয়েছে, আমার মনে নেই, আমি ভুলে গেছি। আমি মনে রাখতে চাই সন্দেশখালির মেয়েরা, ছেলেরা, তারা এক নম্বর স্থানে আসুক।
চলছে,
বিমল দা, এই জনরোষ সামনে না এলে হয়তো গোটা বিষয়টা জীবনের সামনে আসতো না, কিন্তু প্রশ্ন হচ্ছে যে ইডি সিবিআই, ইডি আক্রান্ত হলো এই সন্দেশখালীর ঘটনার যাবতীয় তদন্তভার সিবিআই কে আদালত দিল, তারপর এগোলো কত, গোটা বিষয়টা কতটা?
জীবনে সামনে আসতো না একদম। ওই উত্তরটা একমাত্র সিবিআই ইডি দিতে পারবে।
হ্যাঁ,
এবং আমি আরো পশ্চিমবাংলার অজস্র মানুষের মতো আমিও চাই যে অতি দ্রুত তদন্ত শেষ হোক এবং এগুলো জেলে থাকুক, সারা জীবন জেলে পুষুক।
আমি বলছি চাওয়া এবং সেই চাওয়া পূর্ণতার মাঝে কিন্তু গ্যাপটা ক্রমশ বেড়েই চলেছে।
আমার কথা হচ্ছে মানুষের দাবির কাছে ইডি সিবিআই কে মাথা নত করতেই হবে।
হ্যাঁ, কি বলেছেন shatarup ghosh এর কাছে যাওয়ার আগে দুষ্টু লোক নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দেখুন।
সবাই ভালো থাকবেন আর মিলেমিশে থাকবেন, কোনো দুষ্টু লোকের খপ্পরে পড়বেন না। আর মনে রাখবেন, কোনো মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না। আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার।
Shatarup Ghosh.
মুখ্যমন্ত্রী যে কথাটা বলছেন এটাকে একদম পাতি ভাষায় ভিকটিম ব্লেমিং বলে। যে ভিকটিম তাকে উনি ব্লেম করছেন। জেনে রাখুন মুখ্যমন্ত্রী, একজন মহিলাও সন্দেশখালির কেউ ডেকেছে বলে শখ করে যায়নি, তারা ধর্ষিতা হয়েছে। ধর্ষিতা মানে বোঝেন, ধর্ষিতা হয়েছে, তারা বাধ্য হয়েছে যেতে। তাদেরকে ব্ল্যাকমেল করে তাদের স্বামী, তাদের সন্তানের লাশ দেখানোর ভয় দেখিয়ে তাদেরকে দিনের পর দিন ধর্ষণ করা হয়েছে, বাধ্য করা হয়েছে যেতে। কেউ শখ করে যায়নি যে আপনি বড় দিদির মতো করে পরামর্শ দিচ্ছেন যে এই শোনো ওরা ডাকবে তোমরা কিন্তু যেও না। দ্বিতীয় কথা, আপনি তো ভুলে যাবেনই, কোন অপরাধী নিজের অপরাধ মনে রাখতে চায়, কিন্তু আমরা ভুলিনি। শেখ শাহজাহানকে নিয়ে অত ঘটনা ঘটার পরেও আপনি বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন শাহজাহান ভালো ছেলে, অশান্তি তৈরি করার জন্য নাকি তাকে গ্রেপ্তার করতে যাওয়া হয়েছে। আপনি মুখ্যমন্ত্রী রাজ্যের বিধানসভাকে কলুষিত করেছেন, শাহজাহানের মতো
আমি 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 শতরূপ একটু স্মরণ করিয়ে দিই, বিধানসভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে শেখ শাহজাহানকে টার্গেট করে ইডি ঢুকেছিল।
টার্গেট করা হয়েছে।
হ্যাঁ
আপনি বিধানসভাকে কলুষিত করেছেন, আপনি বাংলাকে কলুষিত করেছেন। শেখ শাহজাহানের মতো একটা মাতৃগর্ভের লজ্জাকে আপনি ডিফেন্ড করেছেন বিধানসভায় দাঁড় করিয়ে আর দাঁড়িয়ে। আর তারপরে আমি একটা কথা বলি, শুনুন, এই গঙ্গাধর কয়েলের যে ভিডিও নিয়ে suvendu adhikary বলছেন ফেক ভিডিও, গঙ্গাধর কয়েল নিজে একবারও বলেছেন তার ভিডিওটা ফেক? শুভেন্দু অধিকারীর পয়সা খাওয়ার ভিডিও নারদা, suvendu adhikary নিজে আজ অব্দি বলেছে ভিডিওটা ফেক। আজ এরা দাঁড়িয়ে এখন বলছে ফেক ভিডিও, তো ভিডিওর বিরুদ্ধে মামলা করলো না কেন?
হুম হুম
ওদের হাতে এতগুলো এজেন্সি রয়েছে, পরীক্ষা করালো না কেন?
হ্যাঁ হ্যাঁ
ঘটনাটা হচ্ছে ওই ভিডিও ফেক নয়, নিরাপদ সর্দাররা বিক্রি হয়নি, কিন্তু bjp র নেতা গঙ্গাধর কয়েলরা বিক্রি হয়ে তৃণমূলের হয়ে শুটিং করেছে, তৃণমূলের হয়ে।
আমি বেশ বেশ বেশ, আমি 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 এক এক করে আসবো। হ্যাঁ, রাহুল চক্রবর্তী, হ্যাঁ দ্রুত।
বিমল, আমি জাস্ট কথাটা শেষ করছি, বিমলবাবু যে কথাটা বললেন না এখানে, বাংলার বাকি মানুষের মতো উনিও চান শাস্তি, কিন্তু ঘটনাটা হচ্ছে নিশ্চয়ই বাংলার বাকি মানুষ চান শাস্তি, কিন্তু গুজরাটের দুজন মানুষ চান না।
কিন্তু আমি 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 নিঃসন্দেহে এই প্রশ্ন উঠবে যে একেবারে
তাই সন্দেশখালী থেকে শুরু করে আরজিকর কোথাও কোনো মীমাংসা হয় না। গুজরাটের দুটো মানুষকে বলুন,
না আমার কাছে
সন্দেশখালীর ঘটনা সামনে আসার পর প্রথমবার মুখ্যমন্ত্রী গেলেন, সকলে আশা করেছিলেন যে শাহজাহান, শিবু, উত্তম নিয়ে অন্তত একটা বার্তা বলবেন। আমি বলছি একটা বারের জন্য সেই নাম পর্যন্ত মুখে এলো না মুখ্যমন্ত্রীর, এই প্রশ্ন বিরোধীরা তুলছেন।
না না প্রথম কথা বলি তোমাকে।
হ্যাঁ,
প্রথম কথা হচ্ছে যে এত কথা যে হচ্ছে আজকে অবধি, যে এই যে আমি কোনো কথা আমি জাস্টিফাই করছি না এমন নয়, কিন্তু আজ অবধি এত বড় ঘটনা এতদিন ধরে চলছে, সেখানে কোনো সংবাদ মাধ্যম বা কারোর কাছে এই খবর প্রকাশিত হলো না।
বিধানসভায় বলেছেন নিরাপত্তা সর্দার, বিধানসভায় বলেছিলেন সোনালী গুহ মাইক বন্ধ করে দিয়েছিল, একাধিকবার বিধানসভায় নিরাপত্তা সর্দার বলেছেন।
বিধানসভায় বলেছেন নিরাপদ সর্দার, তারপরে দাঁড়িয়ে উনি এখানে সদর শেষ করলে মাঝখানে বলিনি সদর, আমি মাঝখানে বলিনি, তুমি তোমার সময় বলো না, অসুবিধা কি আছে?
কি বলছেন?
এটা এই বিশাল খবর।
না না, আমি বলছি সংবাদ মাধ্যমের কাছে এলো না সেটা প্রশ্ন না, আমি বলছি একেবারে গতকাল মুখ্যমন্ত্রী, আমি কোট আনকোট যাচ্ছি, গতকাল মুখ্যমন্ত্রী বলছেন, হ্যাঁ আপনার কাছে সন্দেশখালীতে একটা ঘটনা ঘটলে এক সেকেন্ডে কানে আসবে।
আমি বলি শোনো শোনো শোনো, আমি বলি একটু বলতে দিও ভাই।
আমি বলছি এত বছর ধরে, মাসের পর মাস, বছরের পর বছর ধরে এই ঘটনাগুলো ঘটছে, কোনো কথা কানে যায়নি নাকি?
কানে আমারও তো প্রশ্ন তাই।
শিবু এবং শাহজাহানদের হাতে গোটা
আরে শুভ্র, কি বলছি আমরা,
আর এক মিনিট, এক মিনিট বলতে দাও।
সন্দেশখালী ছেড়ে দিয়ে কার্যত নিশ্চিন্ত ছিল শাসক দল, এই প্রশ্নটা উঠবে।
তাহলে আমারও প্রশ্ন তাই, কেন কানে এলো না? প্রথম কথা।
হ্যাঁ,
আর দ্বিতীয় কথা যে বিমল দা এত কথা বললেন, নারী অত্যাচার বা নারী নির্যাতন নিয়ে দাঁড়িয়ে শতরূপরা বড় বড় কথা বলছে, আজকে দাঁড়িয়ে বানতলা ভানতলা ভুলে গেছে শতরূপরা, ভুলে গিয়ে সমস্ত ভুলে গেছে।
কানে সব এসছে, মাথায় ঢোকেনি, কানে এসেছিল মাথায় ঢোকেনি। আরে বিধানসভায় দাঁড়িয়ে একজন এমএলএ বলছে রাহুল দা, তারপরে মুখ্যমন্ত্রী কানে যায়নি মানে? আরে বানতলার অপরাধীরা জেল খাটছে, আর সন্দেশখালীর
আজকে দাঁড়িয়ে নারী নির্যাতন কাকে বলে
একই প্রশ্ন,
অপরাধীকে
cpim কে শেখাতে হবে।
বানতলা ধানতলা দিয়ে আপনি সন্দেশখালীকে জাস্টিফাই করার চেষ্টা করছেন।
বিধানসভায় দাঁড়িয়ে
বিমল শঙ্কর নন্দ,
প্রধানমন্ত্রী কান্না, কুমিরের কান্না কাঁদছে,
একটা কথা বলি শুভ্র, সন্দেশখালী শাহজাহানও বামপন্থীই ছিল, এটা পন্থাটা বড় কথা নয়।
হ্যাঁ
কথাটা হচ্ছে এই লোকগুলো যদি cpim করতো, শাহজাহান cpim করতো, শাহজাহান cpim করতো, টেক it
না না না, শাহজাহান suvendu adhikary র সাথে তৃণমূল করতো,
ছবি বেরিয়েছে,
from me, ও cpim করতো, ও cpim করতো, ওকে নিরাপদ সর্দার তৈরি করেছিল।
যেরকম suvendu adhikary তৃণমূল করতো, কি করতো জানি না, suvendu adhikary Trinamool করতো এটা জানি, শাহজাহান cpim করতো শুনিনি কখনো, কোনোদিন করতো না, কোনোদিন করতো না, কোনোদিন করতো না।
Please take it from me. Shubhendu শাহজাহানও cpim করতো। এখন অন্যায় করলে তো মানে অস্বীকার করলে লাভ নেই, এগুলো মিথ্যে কথা বলা হবে।
suvendu adhikary তৃণমূল করতো কোনোদিন, একদিনের জন্য করেনি,
এগুলো বললাম তো, এগুলো মিথ্যে কথা বলা হবে। তাহলে আমরা দুজনে মিলে
দেখুন,
একদিনের জন্য
সন্দেশখালি যাই,
মূল প্রশ্ন হচ্ছে
করেনি।
আমরা দুজনে মিলে সন্দেশখালি, এগুলো মিথ্যে কথা বলে
কে কোন দলে ছিল,
হ্যাঁ চলুন
লাভ নেই।
অতীত কি ছিল, বর্তমান
চলুন চলুন,
একসঙ্গে যাই,
রাজনৈতিক পরিচয়
চলুন, একদিনের জন্য
ওখানকার লোকজন কি বলে শুনি না,
কি, তার মধ্যে আমার বেসিক জায়গাটা একটা, সেটা হচ্ছে
চলুন, হ্যাঁ চলুন চলুন।
এসব মিথ্যে কথা বলে লাভ কি?
সন্দেশখালীর সাধারণ মানুষের যারা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর নির্যাতিত হয়েছেন, শোষিত এবং বঞ্চিত হয়েছেন, তারা বিচারটা পাবেন তো?
এই যে ভিডিওতে কথাগুলো উঠে এসছে, এই কথাগুলোর ব্যাপারে রাজ্য সরকার ব্যবস্থা নেয়নি কেন?
ধোয়া হারলো।
আমার প্রশ্ন রাজ্য সরকারের কাছে। তৃতীয় কথা, সেখানে মুখ্যমন্ত্রী গিয়ে বলছেন আমি যা হয় সব শুনতে পাই। বছরের পর বছর ওখানে জমিগুলো নষ্ট করা হয়েছে, মানুষকে ধরে পেটানো হয়েছে, গাছে বেঁধে পেটানো হয়েছে, ল্যাম্পপোস্টে পেটানো হয়েছে যারা জমি দিতে চায়নি, মহিলাদের বারে বারে অসম্মান করা হয়েছে, ওনার এখানে খবর যায়নি।
হ্যাঁ ঠিক, হ্যাঁ প্রশ্ন হচ্ছে তারপর কি হলো।
ওখানে তাকে প্রশ্ন করা হয়েছিল firhad hakim নিয়ে, তিনি বলেছেন ও কি বলেছে আমি শুনিনি।
আমি বলছি আমারও সেই প্রশ্ন, তারপর কি হলো?
উনি কি সিলেক্টিভ?
ইডি দায়িত্ব নিল, তারপর কি হলো?
উনি কি সিলেক্টিভ?
ইডি কেন গেল না?
সিবিআই দায়িত্ব নিল, তারপর কি হলো? এই উত্তরটা এখনো পাওয়া যাচ্ছে না শতরূপ।
ইডি কেন গেল না?
দেখুন, এই উত্তর যে খুঁজে পাওয়া যাচ্ছে না, খালি সন্দেশখালি, স্যার এক সেকেন্ড, খালি সন্দেশখালি।
এই প্রশ্নগুলো তোমাদের মিডিয়ার জন্য এবং আলোচনার জন্য, মিডিয়া উত্তর দেওয়ার জন্য বললাম তো করো না,
না, 100 বার এই প্রশ্ন তুলবো,
আচ্ছা
এগুলো
100 বার তুলবো এই প্রশ্ন,
আরে আমি বলিনি,
তোমরা মিডিয়াতে আলোচনার জন্য করো, এই উত্তর আমি দেবো না,
মানুষের বিচার পাওয়ার প্রশ্ন এখানে শতরূপ।
কথাটা হচ্ছে যে এটা আজকে বলে না, সে একেবারে সারদা 2014 সারদা থেকে শুরু করে 2024-এর আরজিকর পর্যন্ত একটা ঘটনাতেও সিবিআই ইডির কোনো মীমাংসা হয়নি, কোনোদিন হবেও না, আমরা সবাই জানি।
কোর্টকে জিজ্ঞেস করো গিয়ে।
দ্বিতীয় কথা হচ্ছে suvendu adhikary যে কথাটা বলছেন অক্ষরে অক্ষরে সত্যি কথা বলছেন, কিন্তু ঘটনাটা হচ্ছে এইটা গত 3 বছরের ডেভেলপমেন্ট নয়, গত 13 বছরের ঘটনা। আমি ওই উনি বিমলবাবু বলার পরে আমি খুঁজলাম যে শেখ শাহজাহান কবে cpim করতাম, একটু গুগল টুগুল করে দেখলাম শেখ শাহজাহানের cpim এর মিটিংয়ে কোনো ছবি পেলাম না, তৃণমূলের মিটিংয়ে শুভেন্দু অধিকারীকে জল দিচ্ছে তার ছবি পেলাম। suvendu adhikary যখন শেখ শাহজাহানের হাতে জল খাচ্ছে তখনও কিন্তু সন্দেশখালীতে শেখ শাহজাহান ওখানকার মহিলাদেরকে ধর্ষণ করাতো।
বিমল দা, হ্যাঁ হ্যাঁ
এবং 3 নম্বর আমার শেষ কথা হচ্ছে, দেখুন এই কারণেই আমরা বলছি শেখ শাহজাহানদের বিকল্প নিরাপদ সর্দারদেরকে
দ্রুত, বিমল শঙ্কর নন্দ। হ্যাঁ
না, দুদিন পরে শুনবো শওকত মোল্লাও cpim করতো না, আব্দুল রাজ্জাক মোল্লাও cpim করতো না।
হতে হবে। শেখ দুদিন পরে কি শুনবেন পরের কথা, আজকে আমরা কি শুনছি সেটাকে দেখুন।
এই ধরনের cpim এর লোকজন এই জন্যই শূন্যটা পায় ওরা।
এক সেকেন্ড স্যার, আমি বলেনি কথাটা। আব্দুর রাজ্জাক মোল্লা ততটাই cpim করতেন যতটা suvendu adhikary তৃণমূল করতেন, কিন্তু যেটাকে নিয়ে কথা হচ্ছে একটা মামলারও কেন নিষ্পত্তি হয় না তার জবাব আপনাকে আপনার দলের নেতাদেরকে জিজ্ঞেস করতে হবে। আমাদেরকে চেঁচিয়ে কথা ঢাকতে পারেন, কিন্তু এই সত্যটা মিথ্যে হয়ে যাবে না যে
চেঁচিয়ে কথা cpim ঢাকে,
আচ্ছা, আমি
একটা ঘটনা।
কারণ CPM.
এই পর্বে আপনাদের সামনে যেটা রাখবো সেটা অত্যন্ত উদ্বেগের বিষয়, শুধু আমাদের রাজ্য নয়, আমাদের দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত উদ্বেগজনক। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে গ্রেপ্তার এবিটি অর্থাৎ আনসারুল্লাহ বাংলা টিম, এই জঙ্গি সংগঠনের জঙ্গি সাদ রাডির ভাই গ্রেপ্তার। সাদ রাডির ভাই সাজিবুল ইসলাম, তার বন্ধু মুস্তাকিম মণ্ডল। মুর্শিদাবাদের নওদা থেকে এই দুজনকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। সাজিবুল নওদার দুর্লভপুরের বাসিন্দা, আবার মুস্তাকিম পাশের ভোলা গ্রামের বাসিন্দা। জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে।
তার মানে ব্যাপারটা এরকম দাঁড়ালো। দেখো, আমি brigade দাসের সঙ্গে সম্মান দিয়ে বলছি, আমি এই বাংলার সঙ্গে যে পুরো বাংলাদেশের বর্ডার সবচেয়ে বেশি বাংলা শেয়ার করে, এছাড়াও ত্রিপুরা আছে, মেঘালয় আছে, আসাম আছে। আজকে শুধুমাত্র তো এখানে ঢুকছে না, তাহলে আসাম, মেঘালয়, ত্রিপুরা থেকে, এবং তার মধ্যে ত্রিপুরা আর আসাম হচ্ছে bjp শাসিত স্টেট, সেখানে ঢুকছে কি করে? আর দ্বিতীয়ত এই যে জমি দেওয়া হয়নি বলে এত চিৎকার হচ্ছে, ওখানে তো সড়ক অরক্ষিত সুরক্ষিত, সেখান থেকে ঢুকছে কি করে? আজকে আসামও ধরা পড়ছে, আজকে ত্রিপুরাও ধরা পড়ছে। দ্বিতীয় কথা, তাহলে রাজ্য পুলিশ কি লাঠি সোটা নিয়ে দাঁড়িয়ে বর্ডার পাহারা দেবে? আর অনুপ্রবেশকারী যারা ঢুকবে সেটা বিএসএফ তাকিয়ে তাকিয়ে দেখবে? এটা সেন্ট্রালের তাহলে পলিসি হয়ে গেছে আজকে। তার মানে বিএসএফ এর ব্যাপারে কেন্দ্রীয় সরকারের কোনো দায় দায়িত্ব নেই, সমস্ত রাজ্য পুলিশ করবে, ওখান দিয়ে টপকে ঢুকিয়ে দেবে, আর রাজ্য পুলিশ খুঁজে খুঁজে বার করবে কে জঙ্গি এখানে ঢুকছে।
বিমল শঙ্কর নন্দ।
তাও তো রাজ্য পুলিশ করছে, এসটিএফ করছে, বারবার ধরছে, বিএসএফ কি করছে?
সমস্যাটা কি শুভ্র, সমস্যাটা কি সেটা হচ্ছে যখন দেশের সামনে বিপদ তখন এই রাজনৈতিক কচকচি ভালো লাগে না, কিন্তু বলতেই হয় কথাগুলো। কোনো রাজ্য সরকার যদি ল্যাকাডাইজিক্যাল অ্যাটিটিউড দেখায়, সেটা যদি না বলি সেটাও সমান অপরাধ হবে।
ঠিক
আমি একটা কথা বলি, এই সরকার ক্ষমতায় আসার পর প্রথম যে ভয়ঙ্কর বিস্ফোরণটা হয়েছিল সেটা হচ্ছে বর্ধমানে খাগড়াগড়ে 2রা অক্টোবর এই বিস্ফোরণটা ঘটেছিল।
বিএসএফ নিয়ে জিজ্ঞেস করুন না,
এবং সেই বিস্ফোরণের পরে এই রাজ্যের সর্বোচ্চ নেতৃত্ব কি কথা বলেছিলেন যে ওটা র ঘটিয়েছে। এবং পরে যখন দেখা গেল আনসারুল্লাহ বাংলা টিম এবং জেএনবি কাজটা করেছে, একবারও এরা ক্ষমা চেয়েছে না আমরা ভুল করেছি। এবং যখন এই স্টেটমেন্টটা রাজ্য সরকারের পক্ষ থেকে গেল, পাকিস্তানে বড় বড় পত্রপত্রিকায় বড় বড় করে ছাপানো হলো যে দেখো কথায় কথায় এরা আইএসআইকে দোষ দেয়, আর ওদের রাজ্য সরকার বলছে র করেছে। অর্থাৎ একটা রাজ্য সরকার যখন প্রথম থেকেই অপরে মহা মুশকিল,
অনুপ্রবেশ নিয়ে বলুন না,
হ্যাঁ, আমি একটা খুব স্পেসিফিক, হ্যাঁ
অপরের, আমি তো তথ্য দিলাম, এটা আমি এটা ভুল বলেছি কি ঠিক বলেছি?
কোথায় খাগড়াগড়ে চলে গেলেন।
একেবারে স্পেসিফিক একটা প্রশ্ন আমি বলছি, ধরুন আর যারা পাসপোর্ট, এক সেকেন্ড, এক তো হচ্ছে, হ্যাঁ আমি বলছি এক তো হচ্ছে যে পুলিশের ভেরিফিকেশন, একটা পাসপোর্ট হওয়ার আগে পুলিশ ভেরিফিকেশন আছে, পুলিশ ভেরিফিকেশন নিয়ে কোর্ট কি বলেছিল এটা দর্শকেরা মোটামুটি সকলেই জানেন, একেবারে আদালত কি মন্তব্য করেছিল খেয়াল করুন।
আমি ভুল বলেছি না ঠিক বলেছি? আমার প্রশ্ন, এই রাজ্য সরকার যদি নিজের অপদার্থতা ঢাকার জন্য মিথ্যে কথা বলে তাহলে তো কথা বলতেই হবে। পুলিশ বলছে আমরা নাকি ভেরিফাই করবো না।
এই মনোজ গুপ্ত 4 মাস আগে চাকরি চুরিতে ধরা পড়েছিল এবং তারপর সে জামিন পেয়ে যাবে। বলছি shatarup, মূল প্রশ্ন এইখানেই যে পুলিশের নজরদারি, তারপর কোনো নজরদারি তার উপরে ছিল না বলে দিনের পর দিন এই ফেক পাসপোর্ট তৈরির কার্যত কিংপিনের ভূমিকা সে পালন করে গিয়েছে।
একদম, এটা আমি আগের দিনও এখানে বললাম যে পুলিশের তিনজন আইপিএস যে মিথ্যে কথা বলছিল প্রেস কনফারেন্স করে, প্রশ্নটা তো খালি একজন ব্যক্তির একটা জাল পাসপোর্ট তৈরি হয়ে যাওয়া নিয়ে নয়, একটা ফেক পাসপোর্টের র্যাকেট চলছিল। যদি ফেক পাসপোর্ট হোক, নারী পাচার হোক, শিশু পাচার হোক, ড্রাগসের র্যাকেট চলে কোথাও, সেইটাকে ইন্টারসেপ্ট করার দায়িত্ব পুলিশের হবে না? ওরা প্রেস কনফারেন্স করে বলছে আমাদের কিছু করার নেই। আমি দুটো কথা এখানে বলছি শুভ্র। দেখো, প্রথম কথা, এরা দুজন ঝগড়া করলো, কিন্তু আমি গোটা ব্যাপারটার মধ্যে একটা পজিটিভ দিক মানে বোঝার বা ভাবার চেষ্টা করছি। ধরো গত কয়েকদিনে যে ধরপাকড়গুলো আমরা দেখলাম, আসাম থেকে হয়েছে যেটা কিনা bjp শাসিত রাজ্য, কেরালা থেকে হয়েছে যেটা কিনা বামপন্থীদের cpim এর সরকার আছে এমন একটি রাজ্য, এবং পশ্চিমবাংলা যেখানে তৃণমূলের সরকার আছে এমন একটি রাজ্য। তিনটে রাজনৈতিক দল কিন্তু একে অপরের বিরোধী, কিন্তু তিনটে রাজ্যেরই পুলিশ একে অপরের সঙ্গে কোঅপারেট করে, ইনফরমেশন শেয়ারিং করে যতটুকু সাফল্য অর্জন করতে পেরেছে, এইটা আমাদেরকে ভরসা দেয় এবং এইটাই হওয়া উচিত।
একদম।
রাজনৈতিক দল বা সরকারের মধ্যে যাই দ্বন্দ্ব থাক না কেন, এই সমস্ত প্রশ্নের সমস্ত এজেন্সির, রাজ্যের হোক কি কেন্দ্রের হোক, তারা একসঙ্গে হাতে হাত রেখে কাজ করবে, তবেই আমরা বাঁচবো, নাহলে বাঁচবো না। দ্বিতীয় কথা, ডেফিনেটলি এটা গলাবাজি করে অস্বীকার করা যাবে না। ডেফিনেটলি এখানে যদি একটাও ইনফিল্ট্রেশন হয়ে থাকে তাহলে বিএসএফ এর সেখানে ব্যর্থতা আছে। আবার এইটাও ঘটনা বারবার করে, যেটা তোমাদের এখানেও আগে বলেছি, 100টার মধ্যে দুটো কি তিনটে ক্ষেত্রে যদি বিএসএফ ব্যর্থও হয়, তাহলেও বাকি 97টা কি 98টা ক্ষেত্রে বিএসএফ সফল হচ্ছে বলেই আমরা এখন অবধি এখানে বেঁচে পড়তে আছি। অতএব একচেটিয়াভাবে বিএসএফকে অপমান করা, তাকে ব্যান্টার করাটাও কোনো কাজের কথা নয়, কিন্তু যেখানে যেখানে গাফিলতি হচ্ছে সেইটাকে মিটিয়ে ফেলার দিকে আমাদেরকে যৌথভাবে এগোতেই হবে। এবং পাসপোর্টের এই পুরো ঘটনাটাকে কেন্দ্র করে আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, আইপিএস অফিসার তারা জানেন না যে তারা যেটা বলছেন তারা মিথ্যে কথা বলছেন, তারপরও কোন সরকারের কোন মুখ্যমন্ত্রীর নির্দেশে এত বড় মিথ্যে কথা ওরা বসে বসে এখানে প্রেস কনফারেন্স করে বলছেন? এইটা কি কোনো একটা সরকারের কোনো একটা মুখ্যমন্ত্রীর দায়িত্বশীল আচরণ হচ্ছে এত বড় একটা বিপদের সামনে দাঁড়িয়ে? গতকাল আমরা খবর দেখলাম এবং তৃণমূলের এক মুখপত্র, যে কাগজের এডিটার, সেই কাগজ খবর বার করেছে যে মালদায় তৃণমূলের পঞ্চায়েত প্রধান সে হচ্ছে ইল্লিগালি ভারতে ঢুকে তৃণমূল সরকারের আমলে জাল ডকুমেন্ট বানিয়ে সে এখন তৃণমূলের পঞ্চায়েত প্রধান হয়ে বসে আছে।
রাহুল চক্রবর্তী।
সুতরাং এইগুলো যদি আমাদের রাজ্যে বা দেশে চলে তা কিন্তু ভয়ঙ্কর খারাপ।
শোনো, প্রথম কথা হচ্ছে, প্রথম কথা বিক্ষিপ্ত কিছু ঘটনা।
রাজনৈতিক স্বার্থে এগুলোকে প্রশ্রয় দেওয়া যাবে না।